দুনিয়ার কোনো পদমর্যাদায় পদমর্যাদা হওয়াটা সম্মানের বিষয় যেমন, তার চাইতে বেশি সম্মানের বিষয় হলো যারা যত বেশি মুত্তাকিন পরহেজগার তাতা তারা আল্লাহর কাছে তত বেশি সম্মানী। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী আমার কাছে ওই ব্যক্তি যে বেশি যে ব্যক্তি সবচেয়ে বেশি মুত্তাকিন, সবচেয়ে বেশি পরহেজগার ব্যক্তি আমার কাছে বেশি সবচেয়ে সম্মানী। সমাজের একটা গরিব মানুষ, নিতান্ত গরিব এবং সামাজিকভাবে এতটা পরিত্যক্ত লোকটা যে সমাজে যদি নিরানব্বই জন মানুষ কোনো মিটিং আটাঙে ডাক পায়, একটা লোক মাত্র বাদ যায়। লোকটা সামাজিকতার দুর্বলতার কারণে মাত্র একটা লোক বাদ যায়, যে একশো লোকের নিরানব্বই জন ডাক পাবে, ওই লোকটা এত নিচু মানুষ যে ডাকই পাবে না। এরকম একটা লোক যদি সমাজের, তার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে, তাকওয়া থাকে, ঈমান থাকে, নামাজি হয়, তাহলে ওই লোকটার দাম সম্মান আল্লাহ পাকের কাছে সারা পৃথিবীর সবচাইতে বড় বড় রাজনৈতিক নেতা, সবচেয়ে বড় বড় শিক্ষিত পণ্ডিত, সবচেয়ে বড় বড় বিজ্ঞানী, এরকম লক্ষ লক্ষ রাজা, বাদশাহ, এমপি, মন্ত্রী, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, শিক্ষক, শিক্ষাবিদ, এরকম লক্ষ লক্ষ মানুষকে এক পাল্লায় দিলে যে দাম আল্লাহর কাছে, ওই গরিব মানুষটা, পরিত্যক্ত মুত্তাকিন পরহেজগার মানুষটার দাম আল্লাহর কাছে তার চাইতে কোটি কোটি গুণ বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বভাব, রাফানা বাদাহুম ফাওকা বাদিন দারাজাত। দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা এমনই করে ক্লাসিফিকেশন করে সৃষ্টি করেছেন, কেউ কে ঋষি, কেউ কে মুচি, কেউ কে নাপিত, কেউ কে ধোপা, কেউ কে রিক্সা চালানো, কেউ কে ভ্যান চালানো, কেউ কে অটো চালায়, ধীরে ধীরে প্রমোশন দিতে দিতে কেউ কে রকেটে করে আসমানে নেয়, মঙ্গল গ্রহে নেয়, কেউ কে সুইপার, কেউ কে আবার বড় বড় পদে ব্যবহার করতেছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেভাবে সিস্টেম করে রেখেছেন। তো সেই হিসেবে আমাদের এ সমাজে আজকে রোজাদার যারা আসছেন সকলে আল্লাহর কাছে দামি। তার ভিতরে আমাদের স্থানীয়ভাবে ক্লাসিফিকেশন করে রাখছে, সম্মানী ব্যক্তির অভাব নাই। প্রত্যেকের আলাদা আলাদাভাবে যদি সম্মান প্রদর্শন করতে যাই, মাগরিবের আগে যে সময়টুক আছে শুধু নাম বলতে বলতেই সময় শেষ হয়ে যায়।